নমস্কার, চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি সৌগত, আপনারা শুনছেন Galpo Brikkho। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন গল্প। আজ শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভুতুড়ে। তো মন দিয়ে শুনতে থাকুন আমাদের আজকের গল্প ভুতুড়ে।
আমি যতই বলি ভূত নেই, ওসব স্রেফ গাঁজার কলকি, কেষ্টা ততই চেঁচাতে থাকে।
যেদিন ঘাড় মটকে দেবে সেদিন টের পাবি, বুঝলি?
আরে যা যা, রেখে দে তোর ভূত, আমার কাছে এসেই দেখুক না বাছা তার, আমি নিজেই তার ঘাড় মটকে দেব।
দেখা যাবে, দেখা যাবে। যেদিন আম গাছে এক ঠ্যাং আর দূরের তাল গাছের মাথায় আর একটা ঠ্যাং চাপিয়ে সামনে এসে দাঁড়াবে, সেদিন আর অত চ্যাঁ ভ্যাঁ করতে হবে না। এখন ঘুঘু দেখেছিস, তখন ফাঁদ দেখবি।
ছাড় ওসব নওগাঁ ব্র্যান্ড তোর শিকে তুলে রাখ।
তুই পাষণ্ড, তুই নাস্তিক।
কেষ্টা রাগে ভোঁ ভোঁ করতে করতে উঠে যাচ্ছিল। এমন সময় বাঞ্ছা কোত্থেকে এসে তার হাত চেপে ধরল, বলল,
আহা, চড়ছিস কেন? সবাই তো প্যালা হতভাগার মতো নাস্তিক নয়। আমি নিজে বলছি, আমি স্বচক্ষে ভূত দেখেছি।
সত্যি?
তখন কেষ্টার হাসি গাল ছাপিয়ে কান পর্যন্ত গিয়ে পৌঁছালো। আমি বললাম, ধুর বাজে কথা।
বাজে কথা? তবে শোন, শুনে চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন কর। কিন্তু কেষ্টা, তার আগে কিছু খাওয়াতে হবে মাইরি, বড্ড খিদে পেয়েছে।
এমনিতেই কেষ্টা হাড় কেপ্পন, কাউকে এক পয়সা খাওয়ানো তো দূরের কথা, সবসময়ই পরের থেকে ঝেড়ে খায়। কিন্তু ভূতের মহিমাটাই আলাদা। সঙ্গে সঙ্গে এক টাকার ফুলকপির সিঙাড়া আর জলজবের সঙ্গে সন্দেশ চলে এলো। সেগুলোর অর্ধেকের ওপর একাই সাবার করে বড় গোছের একটা ঢেকুর তুলে বাঞ্ছা বলল,
তবে শোন, বছর তিনেক আগের কথা। ম্যাট্রিকুলেশন পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেছি। গ্রামটা হলো কালনার কাছাকাছি, একেবারে গঙ্গার ধারে, খাসা জায়গা। যেমন খাওয়া দাওয়া তেমনি আরাম। দু মাসের মধ্যেই আমি মুটিয়ে গেলাম। বেশ আছি, আরামে দিন কাটছে। এমন সময় এক অঘটন। পাশের বাড়ি হরিশ হালদার এক বর্ষার রাতে পটল তুলল। লোকটা যতদিন বেঁচে ছিল গ্রামশুদ্ধ লোকের হাড় মাংস একেবারে ভাজা ভাজা করে রেখেছে।
বাজখাই গলা, খিটখিটে মেজাজ, বাড়িতে কাক বসলে হার্ট ফেল করে বেড়াতো। বেড়ালে কুকুরে পর্যন্ত বাড়ির ত্রিসীমানায় ঘেঁষত না। বউটা আগেই মারা গিয়েছিল, ছেলেটা কোথায় জব্বলপুর না জামালপুরে যুদ্ধের চাকরি দিয়ে চম্পট দিয়েছিল। বাড়িতে বুড়ো একাই থাকতো। তার মস্ত একটা ফলের বাগান ছিল, সেইটাই পাহারা দিত। এমন ভীতি বিচ্ছিরি লোক যে ভীতি বিচ্ছিরি সময়ে মারা যাবে তাতে সন্দেহ নেই। সেদিন বেশ মিঠে মিঠে বৃষ্টি নেমেছে ঝিমঝিম করে। পেট ভরে মুগের ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেয়ে বিছানা নিয়েছি। এমন সময় ডাক এলো মরা পোড়াতে যেতে হবে।
ধুর, ওসব পুরনো গল্প, পত্রিকার পাতায় গন্ডা গন্ডা এরকম গল্প বেরিয়ে যায়।
আরে আগে শোন না বাপু, পরে যত খুশি বকবক করিস। কি আর করি, বেরোতেই হলো। পাশের বাড়িতে একটা লোক মরে পড়ে থাকবে, এটা তো কোনো কাজের কথা নয়। যতই খিটখিটে বদমাশ লোক হোক না কেন, মানুষ হিসেবে তো একটা কর্তব্য আছে নাকি? বেরিয়ে দেখি আমরা মাত্র চারজন। ডাকাডাকি করেও কারো সাড়া মেলেনি। কেউ কাঁপা কাঁপা গলায় বলেছে জ্বর হয়েছে, কেউ কাতরাতে কাতরাতে জবাব দিয়েছে কান কটকট করছে। কাজেই আমাদের চারজনকে কাঁধ দিতে হলো। দুজনের দু হাতে দুটো লণ্ঠন ঝুলতে ঝুলতে চলল আর কাঁধে তুলতে তুলতে চলল মরা। মুখুজ্জেদের নরেশ আক্ষেপ করে বলল,
জ্যান্ত বুড়ো জ্বালিয়ে মেরেছে, মরেও একখানা খেল দেখিয়ে গেল।
কিন্তু কি আর করা যাবে, উপায় তো নেই। সেই টিপি টিপি বৃষ্টি আর সনসনে হাওয়া, বর্ষা পিছল রাস্তা দিয়ে এগিয়ে চললাম আমরা। চারিদিকে কালির মতো অন্ধকার, গাছপালাগুলো সেই অন্ধকারে এক একটা অতিকায় দৈত্য দানবের মতো মাথা নাড়াচ্ছে। বিদ্যুতের চমকানিতে চোখে ধাঁধা লেগে যাচ্ছে। মাঝে মাঝে পথ ভুল করে পাশের থানার মধ্যে গিয়ে পড়ছি আমরা। বৃষ্টির দাপটে চটচট করে ফাটছে লণ্ঠনের চিমনি, পা পিছলে যেতে চাইছে, ঠান্ডা হাওয়ায় বৃষ্টির ঝাপটা লেগে চোখ জ্বালা করছে। ভোগান্তি আর কাকে বলে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি বল, বল হরি
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
কাঁধের ওপর বুড়ো যেন গরম আনন্দে দোল খাচ্ছে।
হরি বল।
আমার সন্দেহ হলো এখন হয়তো মরার মুখের কাপড় সরালে দেখা যাবে আমাদের দুর্গতিতে মিটি মিটি করে হাসছে হাড় জ্বালানো লোকটা। মনে মনে অভিসম্পাত করতে করতে আমরা এগিয়ে চললাম।
আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, শুধু আমরা চারজনেই নয়, বুড়োর দুটো বাগদি প্রজাও ছিল। তারা তো আর বামুনের মরাকে কাঁধ দিতে পারবে না, তাই তারা কুড়ুল কাঁধে আসছিল পিছন পিছনে, কাঠ কেটে আনবে বলে। সে যাই হোক, শ্মশানে তো পৌঁছানো গেল। শ্মশান ঠিক গাঁয়ের নিচে নয়, বেশ খানিকটা দূরে, আশেপাশে বাড়িঘর কিছু নেই। অনেকটা পর্যন্ত ন্যাড়া মাঠের ভিতরে এলোমেলো বাবলার বন, সেখানে একখানা টিনের চালা ঘর। অবশ্য চারিদিকে তার দেওয়াল ফেওয়ালের কোনো বালাই নেই, একেবারে ফাঁকা। এইটাই শ্মশান যাত্রীদের বসবার জায়গা। ঠিক তারই নিচে একটা বাঁধানো সিঁড়ি নেমে গেছে গঙ্গার জলে। মস্ত সিঁড়ি, প্রায় খান পনেরো পৈঠে। এখন বর্ষার জলে তিন চারখানা মাত্র জেগে রয়েছে। ভাঙাচুরো অবস্থা, যেখানে সেখানে বড় বড় ফাটল ইট বেরিয়ে পড়েছে। আমরা ওই সিঁড়ির ওপরেই মরাটাকে নামালাম। এমনভাবে রাখলাম যাতে মরার পা দুটো ডোবানো থাকে গঙ্গার জলে। বুড়োর গঙ্গা যাত্রাও হবে, তাছাড়া এ সুবিধেও আছে যে কাউকে আর ছুঁয়ে বসে থাকতে হবে না। মরা নামিয়ে আমরা গিয়ে বসলাম চালটার নিচে। বাগদিরা কাঠের ব্যবস্থা করুক, তারপর চিতা সাজানো যাবে। বসে বসে গল্প জুড়ে দিলাম আমরা। চারিদিকে ঘন অন্ধকার, হাওয়ায় হাওয়ায় বাবলা বনের মাতামাতি, এখানে ওখানে শেয়ালের চোখ ঝলমল করছে সবুজ রঙের হিংস্র আলোর মতো। যে চোখের দিকে তাকিয়ে তাকিয়ে কখনো বা ভয় ধরে যাচ্ছিল আমাদের, ভূত নয় তো। লণ্ঠন দুটোর গায়ে কালি পড়েছে অল্প অল্প, আর অল্প আলো গিয়ে পড়েছে ঘাটে নামানো মরাটার ওপরে। কথার ফাঁকে ফাঁকে মরাটার দিকে নজর রাখছি আমরা। শেয়ালে টেয়ালে এসে টেনে না নেয় সে সম্পর্কে হুঁশিয়ার থাকা দরকার। কতক্ষণ যে কেটেছে খেয়াল ছিল না। হঠাৎ ভীত স্বরে নরেশ বলল,
মরাটা একটু নড়ল না?
আমরা বললাম, ধ্যাত, তোর চোখের ভুল। খানিক পরে আবার পটলা বলে উঠল,
কানুদা, মোড়াটা সত্যি কি তো নড়ে উঠেছে?
আমাদের ভিতরে সবচেয়ে সাহসী ছিল কানু, যেমন বুকের ছাতি তেমনি বেপরোয়া। কানু আশ্বাস দিয়ে বলল,
<laughs> ও কিছু না, জলের ঢেউয়ে নড়ে থাকবে।
আবার মিনিট কয়েক কাটতে না কাটতে আতঙ্কে আমার শরীর যেন ঝাঁকুনি খেয়ে উঠল। কোনো ভুল নেই, লণ্ঠনের অল্প অল্প আলোতেই স্পষ্ট দেখা যাচ্ছে মরাটা সত্যি সত্যি একটু করে জলের দিকে নেমে যাচ্ছে। আমি নরেশ আর পটলা একসঙ্গে আর্তনাদ করে উঠলাম।
ও কি?
কানু সোজা হয়ে দাঁড়িয়ে উঠল, তারপর ধমক দিয়ে বলল,
দুধ তোর ভিতর ডিম সব পিছল সিঁড়ি, তাই গড়িয়ে পড়ছে নিচের দিকে। দাঁড়া, আমি তুলে নিয়ে আসি।
মরা তখনও নামছে হাঁটু পর্যন্ত, তার নেমে গেছে গঙ্গায়। কালু গিয়ে বাঁশের মাচাটা ধরে টান দিল, কিন্তু কি সাংঘাতিক, কানুর টানকে অস্বীকার করে মরাটা আরো নিচে নেমে গেল। কুমার গোবিন্দ কানু এবার দু হাতে মরাটাকে জাপটে ধরল, কিন্তু আশ্চর্য, কানু রাখতে পারল না। দু ধাপ পিছনে সে শুদ্ধ গিয়ে কোমর জলে পড়ল, আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহস উবে গেল তার। এবার কানু আকুল হয়ে চিৎকার করে উঠল।
ওরে তোরা তোরা ছুটে আয়, আমাকে শুদ্ধ নিয়ে যাচ্ছে।
মরাটা ছেড়ে দাও, ছেড়ে দাও কানুদা, মরাটা ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পারছি না, আর পারছি না, এ পড়া আমাকে জলে টেনে নিয়ে যাচ্ছে।
আমরা ছুটে গেলাম, চেপে ধরলাম কানুকে। তারপর যা শুরু হলো সে কথা ভাবতে ভাবতে আজও আমার আতঙ্কে মাথার চুল খাড়া হয়ে ওঠে। ওই হাড্ডিসার মরাটার গায়ে যে কি অমানসিক শক্তি! একদিকে আমরা চারজন, অন্যদিকে মরা। একা আমাদের সকলকে অনায়াসে তুচ্ছ করে সে জলের মধ্যে টেনে নিয়ে যেতে লাগলো। ঠান্ডা জল আমাদের কোমর ছাপিয়ে পেট পর্যন্ত উঠল, তারপর এসে পৌঁছলো বুক পর্যন্ত। তারপর তারপর আমরা পরিষ্কার বুঝতে পারছি আর আমাদের আশা নেই। এই মরা আমাদের টেনে নিয়ে চলেছে গঙ্গার অতল জলে, যেখানে আশ্চর্য এক ভয়ঙ্কর অবস্থা। সমস্ত জ্ঞান গম্যি যেন লোপ পেয়ে গেছে আমাদের। একটা আচ্ছন্নতার ঘোরে যেন মরিয়া হয়ে মরাটার সঙ্গে টাগ ওয়াব ওয়ার চালিয়ে যাচ্ছি আমরা। অথচ অথচ বেশ বুঝতে পারছি আমাদের জয়ের কোনো আশা নেই। অপদেবতার অমানসিক শক্তির কাছে আমাদের সমস্ত চেষ্টাই নিরর্থক। আর সবচাইতে ভয়ানক মরা ছেড়ে দিয়ে যে উঠে আসবো সে ক্ষমতাও আমাদের নেই। কানু মরাকে ছাড়তে পারছে না, আর আমরা ছাড়তে পারছি না কানুকে। যেন কি একটা মন্ত্র বলে সে আমাদের সারা শরীরে আটকে নিয়েছে, যেন হিপনোটাইজ করে ফেলেছে সকলকে। বুক জল ক্রমশ গলায় এসে পৌঁছলো। আর দেরি নেই মৃত্যুর। চারিদিকে গঙ্গার অন্ধকার কালো জলে যেন শুনতে পাচ্ছি শয়তানের হাসির খিলখিল শব্দ। গঙ্গার অতল জল, যেখান থেকে প্রেতপুরীর অন্ধকার জগৎ, এই মরা তারই দিকে আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে। শেষবারের মতো আমরা সমস্বরে আর্তনাদ করে উঠলাম, বাঁচাও, বাঁচাও আমাদের, বাঁচাও, বাঁচাও আমাদের, আ বাঁচাও আমাদের, বাঁচাও, বাঁচাও আমাদের। ঠিক এমন সময় কাঠের বোঝা নিয়ে আসছিল বাগদিরা। আমাদের চিৎকার শুনে তারা ঝাঁপ দিয়ে পড়ল।
ছিলাম চারজন, হলাম ছজন। পূর্ণ দমে চলতে লাগলো সে অমানসিক টাগুয়া বোয়ার। তারপর আস্তে আস্তে থেমে দাঁড়ালো মরা। আস্তে আস্তে আমরা জয়লাভ করতে লাগলাম। ক্রমশ মরা আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছাতে লাগলো। তখনও তার প্রচণ্ড টান আছে বটে, কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে ফিরিয়ে আনতে পারলাম ঘাটের দিকে। গলা জল থেকে বুক জল, সেখান থেকে কোমর জল, সেখান থেকে হাঁটু জল। তারপর টানটা ছড়াত করে ছেড়ে গেল। সঙ্গে সঙ্গে একেবারে ছিটকে এলো ওপরে, আর আমরা ছয়জন হুড়মুড় করে ওর ঘাড়ে ডিগবাজি খেয়ে পড়লাম। আর সেই সময় ঠিক তৎক্ষণাৎ ঘাটের ওপর জলের মধ্যে দেখা দিল
কি ভেসে উঠল?
কি ভেসে উঠল?
ধীরে সুস্থে বাঞ্ছা বলল,
আর কি, প্রায় দেড় মণ।
আকুল স্বরে কেষ্টা প্রশ্ন করল,
দেড় মণ?
আমাদের কালনার গঙ্গার বিখ্যাত অতিকায় কচ্ছপ, সেই বেটাই। <laughs>
আমি হো হো করে হেসে উঠলাম। কেষ্টা তড়াক করে লাফিয়ে উঠল।
বেটা মিথ্যেবাদী জচ্চর।
বাঞ্ছা বলল,
হতে পারি, কিন্তু আজ বেড়ে খাইয়েছিস বটে কেসটা। ভূতের জয় জয়কার হোক।
এসব কিছুরই নিরত্তরে কেষ্টা হন হন করে নেমে গেল রাস্তায়।
শেষ হলো আমাদের আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভুতুড়ে। গল্প পাঠে ছিলাম আমি, দীপ এবং দেবজিৎ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবশেষে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।